Dhaka নির্বাচনী এলাকা 15।
শান্তিটাই যে এখন একটু ভয় টয় লাগে যে এখন এই যে কি জানি কয় মারামারি হচ্ছে, চিরাঙ্গে দেখে তো ভয় লাগতেছে।
বর্তমান পরিস্থিতিতে সেটা প্রযোজ্য নয় আমার দৃষ্টিভঙ্গিতে।
অর্থনৈতিকভাবে আমরা একটু পিছিয়ে আছি।
এবার আগামী নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে, এই আশা আমার ব্যক্তিগত মনে এই আশাই।
এটা তো আসলে বোঝা যাচ্ছে না,
এটা তো এখনো বলতে পারি না। তবে
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
করতে গার্মেন্টস অনেক কিছু করতে পারি না, চেষ্টা করার পরে।
ঢাকা 15 আসনে জামাতে ইসলামীর কোনো প্রচার প্রচারণা চোখে পড়ছে?
তেমন এখনো পড়তেছে না, এই সামনে হয়তো বা দেখা যাবে, নির্বাচন তো আসে পড়তেছে।
আমরা তো দেখেছি আপনার মনে করেন Awami league এর শাসন দেখেছি, BNP র শাসনও দেখেছি। আমরা এখন চাইতেছি বাংলাদেশে নতুন কোনো দল আসুক, নতুন কোনো দল বাংলাদেশের শাসনভার নিক।
যেহেতু এবার ভোটটা গণতন্ত্র পর্যায়ে হবে, সেই ক্ষেত্রে জনমত যাকে চায় সেই ইনশাল্লাহ নির্বাচিত হবে।
বেশি কমো না।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
নৌকা।
যার জনপ্রিয়তা বেশি, দেশের কাজ করবে, তাকেই সমর্থন করব।
না, শান্তি নেই।
শান্তি নাই, ঠিক আছে। নির্বাচন যতদিন না হবে এতদিন দেশে শান্তি হবে না। নির্বাচন আসলে একটা দেশে শান্তি হবে। কারণ বর্তমানে যে দিনকাল, ঠিক আছে, এখন নির্বাচন যতদিন না হবে এতদিন শান্তি আমরা পাইতেছি না।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
এখনো পড়েনি।
Awami লীগও হওয়া সম্ভব আছে। শান্তি বলতে নাই, এবং যদি ভোট হয় এবং যদি সরকার আসে তারপরে শান্তি হবে।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, পড়ে হালকা পালকা জামাতের কিছু ইয়াতে আসে, জামাত কিছু প্রচারণা চলতেছে।
জামাত ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ে?
যে না।
Dhaka নির্বাচনী এলাকা 15 এবং এই Dhaka নির্বাচনী এলাকা 15-র সাধারণ ভোটারদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বয়স কত আপনার?
প্রায় 69-70 এরকমই হবে আর কি।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো ধারণা করছি যে ইনশাল্লাহ BNP পাবে।
ঢাকা 15 আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
যার নামটা হইলো, কি জানি নামটা আমি বলতে পারলাম না, ভুলে গেছি, লিন্টন বাই না জানি, লিন্টন না?
ঢাকা 15 আসনে অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, এখনো আসে নাই আমাদের দিকে, এরকম পরিবেশে আসে নাই কেউ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তিটাই যে এখন একটু ভয় টয় লাগে যে এখন এই যে কি জানি কয় মারামারি হচ্ছে, চিটাগাংয়ে দেখে তো ভয় লাগতেছে এই আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 51।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জাতীয়তাবাদী দল তথা মানে ধানের শীষের বিজয় সুনিশ্চিত।
ঢাকা 15 আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম খান মিল্টন ভাইকে।
ঢাকা 15 আসনে অন্য কোন প্রার্থীর প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি, সেটা ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রচারণা আছে। আর উনি জামাত ইসলামের।
উনি কোন দলের? জামাত ইসলামী ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না, আমাদের চোখে পড়েনি।
দু একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
সেটা জানি, কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে সেটা প্রযোজ্য নয় আমার দৃষ্টিভঙ্গিতে।
ভাইয়ের বয়স কত?
48।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আসন্ন যে সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, আমি মনে করি এখানে ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে বিজয় হবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
ভাইয়ের বয়স কত?
আমার 52।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই আগামী নির্বাচনে BNP ধানের শীষ মার্কায় ভোট বেশি পাবে। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা এই 15 বছর, বাকি 15 বছর আমরা এই জালিম সরকার, খুনি সরকারের নির্যাতনে আমরা যেই হয়রানি হয়েছে, আমরা ঠিকমতো ভোট দিতে পারি না, মানুষ ভোট দিতে পারে না, কেউ ভোট দিতে পারে না। এবার আগামী নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে, এই আশা আমার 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 ব্যক্তিগত মনে এই আশাই।
ঢাকা 15 আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
BNP র নাম ঢাকা 15 আসনে আগামী নির্বাচনে ধানের শীষের মার্কা নির্বাচনে হিসাবে প্রার্থী হিসাবে শফিকুল ইসলাম মিল্টন ভাইকে নাম ঘোষণা করা হয়েছে।
ঢাকা 15 আসনে অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমি অন্য অন্য দলের প্রচারণা চলছে, কিন্তু এখনো পুরোপুরি দমে তফসিল ঘোষণার আগ পর্যন্ত পুরোপুরিভাবে মাঠে এখনো ওই রকম ভাবে নামে নেই, তবে প্রচারণা সবারই কম বেশি চলছে যার যার অবস্থান থেকে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স এখন 70 চলছে।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা তো আসলে বোঝা যাচ্ছে না, এখনো বোঝা যাচ্ছে না, তবে হয়তো আরো কিছুদিন পরে বোঝা যাবে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি কোন দলের সমর্থক এটা তো আপনাকে বলবো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে একটা বিশৃঙ্খলা চলছে এখন।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 60।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা তো এখনো বলতে পারি না, তবে আশা করি ধানের শীষেতে যাওয়ার সম্ভাবনা বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 56।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ধানের শীষ, BNP.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 65।
কি করেন?
কিছু আয় করতাম গার্মেন্টস, আমি কিছু করতে পারি না স্ট্রোক করার পরে।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
Jamat হবে তাহলে বেশি এখানকার।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
আমির এই এলাকা হচ্ছে ইয়ার শফিকুর রহমান, আর জামাতের আমির।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কত শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
23।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে এই Dhaka 15 আসনে কোন দল যাবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই BNP.
BNP র প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম মিল্টন।
Dhaka 15 আসনে জামাতে ইসলামীর কোনো প্রচার প্রচারণা চোখে পড়ছে?
তেমন এখনো পড়তেছে না, এই সামনে হয়তো বা দেখা যাবে, নির্বাচন তো আসে পড়তেছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি, দেশে শান্তির অবস্থা ঠিক আগের মতনই, দেশে কোনো শান্তি নেই। এই খুন খারাপি, এই রাস্তায় চিন্তাই, ডাকাতি, চাঁদাবাজি যাচ্ছি দেশের ভিতরে। শান্তি বলতে কিছুই এখনো দেশে নেই। দেখা যাক নির্বাচন হোক, নির্বাচনের পরে যদি প্রতিনিধিরা ঠিকভাবে কন্ট্রোল করতে পারে এলাকা, ইনশাল্লাহ শান্তি ফিরতে পারে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমরা তো দেখেছি আপনার মনে করেন Awami লীগের শাসন দেখেছি, BNP র শাসনও দেখেছি। আমরা এখন চাইতেছি বাংলাদেশে নতুন কোনো দল আসুক, নতুন কোনো দল বাংলাদেশের শাসনভার নিক। তাই আমি মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসনে Dhaka 15 আসন থেকে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
Dhaka 15 আসনে জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
ডাক্তার শফিকুর রহমান।
আর এই Dhaka 15 আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
মিল্টন।
ভাইয়ের বয়স কত?
40 আপ।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিছু বোঝা যাইতেছে না, যেহেতু এবার ভোটটা গণতন্ত্র পর্যায়ে হবে, সেক্ষেত্রে জনমত যাকে চায় সেই ইনশাল্লাহ নির্বাচিত হবে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 42।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি, অবশ্যই BNP পাবে।
BNP র প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
এখানে ঘোষণা করা হয়েছে শফিকুল ইসলাম।
খান।
এই এলাকায় জামাতের প্রার্থীর প্রচার প্রচারণা চোখে পড়ছে?
তেমন বেশি পড়ে আমার চোখে।
বয়স কত আপনার?
60।
আগামী নির্বাচনে এই Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা আল্লাহ পাক জানে, আমি জানি না।
আপনি কোন দলরে ভোট দেবেন, কোন মার্কায় ভোট দেবেন?
হ্যাঁ,
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
নৌকা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বেশি না, হালকা হালকা।
ভাইয়ের বয়স কত?
52।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন পর্যন্ত আমি কিছু বলতে পারতেছি না।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যার জনপ্রিয়তা বেশি, দেশের কাজ করবে, তাকেই সমর্থন করব।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা মনে করেন তাদের কাজ কামের ইয়ের উপরে।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
এটা আমি কোন দলের সমর্থন করব সেটা মনে করেন আমি এটা এখন বলবো না, সেটা হচ্ছে আমার ভিতরে। না, আমি এটা বলবো না।
Dhaka 15 আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। এই এলাকায় আমাদের এই নাম কি জিন মিল্টন ভাইয়ের।
এই এলাকা জামাতের প্রার্থীর কোনো প্রচার প্রচারণা দেখতে পাচ্ছেন?
এখানে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই।
ভাইয়ের বয়স কত?
আমার 45।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমার মনে প্লাস মনে করে আমার বর্তমানে যে দিনকাল দেখতেছি BNP অনেক আগুন না।
BNP র প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
এলাকায় 15 আসনে মিল্টন ভাই।
এই Dhaka 15 আসনে অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না, আমার চোখে পড়ে না। ওদের BNP র প্রচার হইতেছে, মানে আমি অন্য দলের আমি প্রচার দেখিনি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, এখন শান্তি নাই, ঠিক আছে। নির্বাচন যতদিন না হবে এতদিন দেশে শান্তি হবে না। নির্বাচন আসলে একটা দেশে শান্তি হবে। এখন বর্তমানে যে দিনকাল, ঠিক আছে, এখন নির্বাচন যতদিন না হবে এতদিন কোনো শান্তি আমরা পাইতেছি না।
ভাইয়ের বয়স কত?
30 চলতেছে।
আগামী নির্বাচনে Dhaka 15 আসনে সর্বোচ্চ ভোট পাবে কোন দল?
BNP ধানের শীষ।
BNP ধানের শীষের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
শফিকুল ইসলাম মিল্টন ভাই।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
এখনো পড়ে নাই, দেখিনি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি বলতে কিভাবে থাকে? শান্তি তো কেউ যে যেরকম চলতেছে আর কি।
আপুর বয়স কত?
40।
আগামী নির্বাচনে এই Dhaka 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটা মনে হয় মোরগ মাকড়ায় ভোট বেশি পাবে আর ধানের শীষে।
আচ্ছা, আপনি মোরগ মার্কা বললেন, মোরগ মার্কা কোন দলের?
হ্যাঁ, এটা এখন BNP তো আসার সম্ভব আছে, Awami লীগও হওয়া সম্ভব আছে।
কিন্তু আপনি Awami league আসার সম্ভাবনা আছে বললেন, কিন্তু মোরগ মার্কা তো নতুন করে কি Awami লীগের মার্কা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Awami লীগের মার্কা নতুন করেই আমরা একটা উদ্বোধন নিতে আছি। হ্যাঁ, ওটা তারেকের ই হবে
Awami লীগের মার্কা কি? Awami লীগের মার্কা কি?
নৌকা।
আগামী নির্বাচনে নৌকা প্রতীকরে নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
জি হ্যাঁ, এটা হয়েছে বিবেক বিবেচনার পর আসবে। এটা কে ভালো কাজ করে কে মন্দ কাজ করে এইটা বুঝা তার ভোট হবে। চোরা চোরা কিছু হবে না। এটা নির্বাচন হইলে হাসিনা হোক আর খালেদা হোক, এটা নির্বাচন সুষ্ঠু মতন হইতে হবে।
আপনাদের এই এলাকায়,
আমাদের এলাকা বলতে কিছুই না, এটা হয়েছে সারা বাংলাদেশের মধ্যে ভোট হইবে। এই ভিতর BNP আর Awami league, Jamat, জাতীয় পার্টি, চারটা দল তো। এইটার ভিতরে BNP কি করে আর Awami league কি করে এইটা বুঝতে হবে আগে।
আপুর বয়স কত?
আমার 55।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
কোন দল বেশি ভোট পাবে? ইনশাআল্লাহ আশা করি ধানের শীষ ভোট পাবে।
ধানের শীষের প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
মিটন ভাই।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি বলতে নাই। এবং যদি ভোট হয় এবং যদি সরকার আসে তারপরে শান্তি হবে, তবে এখন শান্তি বেশি কিছু নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 54 বছর।
আগামী নির্বাচনে ঢাকা 15 আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি আশা করি যে BNP র থেকে ধানের শীষের মার্কায় আল্লাহ ভোটের আয়োজন ইনশাল্লাহ ভালো হবে।
ঢাকা 15 আসন তৃতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার 20 জন, এদের ভেতরে পুরুষ ভোটার 18 জন আর নারী ভোটার 2 জন। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট 5%। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট 10%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট 60%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না 25% ভোটার।